তারাও আমাদের ভাই ওলামা হজরত, আমরাও তাদের সাথে, আমরা সবাই মুসলমান। আমরা চাই মুসলমান যাতে দিনের মেহনত করে, কোনো সাংঘর্ষিক অবস্থায় না যায়। আমরা তালিম করব, তারা তালিম করবে, তাদের মেহনতে আমরা বাধা দেবো না, আমাদের মেহনতে তারা বাধা দেবে না। আমাদের আল্লাহ এক, আমাদের রসুলও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মেহনত এক, বাদ বাকি আমাদের মধ্যে যাতে কোনো বিদ্বেষ না থাকে।
একই যদি হবে তাহলে দুই ভাগ হলো না।
এটার মধ্যে কিছু স্বার্থ জড়িত কারণ আছে। সব জিনিসের মধ্যে, একটা ঘরের মধ্যেও কিন্তু ভাই ভাই দ্বন্দ্ব হয়। এরকম দাওয়াতের
ইসলামকে দুই ভাগ।
না, আপনারা নিজেরাই ছাত্র সমাজের ব্যানার ইউজ করলেন, আপনারা তো নিজের নিজের ব্যানার ইউজ করতে পারতেন।
জি আমরা চাইতেছি যে এই এটা সরকার নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে এটার ফয়সালা করবে, যাতে সবার মধ্যে শান্তি সুশৃঙ্খল বলে।
আপনারা কোনো পক্ষের না।
আমরা কোন নিরপেক্ষভাবে আমরা আসছি যে
ছাত্র সমাজের প্ল্যাটফর্ম থেকে আসছে নিরপেক্ষ।
ও আপনারা কোনো দুই পক্ষে আপনার সাপ
জি না, জি না, জি না,
পক্ষের না, কিন্তু ছাত্র সমাজের ব্যানার ব্যবহার।
জি আমরা ছাত্র, এই কারণে আমাদের দায়িত্ব যে দাওয়াতের মেহনতের মধ্যে যেটা সারা বিশ্বব্যাপী চলতেছে, বাংলাদেশ যেটা অন্যতম প্ল্যাটফর্ম যেখানে সারা বিশ্বের লোক আসে দাওয়াতের মেহনত করে, বহির্বিশ্বের সমস্ত দেশ যেখানে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার মেহমান আছে, এই মেহমানরা যাতে নির্বিঘ্নে আসতে পারে, এখানে কোনো বাধার সম্মুখীন না হয়, তারা তাদের মতো করতেছে, আমাদের যারা মেহমান আসে তারাও যাতে শান্তি সুশৃঙ্খলভাবে করতে পারে, এটাই আমাদের লক্ষ্য। আমাদের মেহনতের মধ্যে কারোর সাথে কোনো বিরোধ নাই, কারোর সাথে কোনো ঝগড়া নেই, কিন্তু তারা যে আমাদেরকে আমাদেরকে বৈষম্য স্বীকার করছে, এই কারণে আমরা সরকারের কাছে চাইতেছি যাতে তিনি নিরপেক্ষ ফয়সালা করেন, এটাই।
ঠিক আছে, শেষ করে দেন।
ধন্যবাদ।
এই ভিডিওটা আমি
আপনি কোন দলে?
পাঠাইলাম।
ঠিক আছে।